এখানে বিশেষ নজর কেড়েছে একজন ফুটবলের নাম যদি বলতে হয় বাংলাদেশে, জায়ান আহমেদের নামটা আসছে। ফুটবলটা বাংলাদেশ না জিততে পারলেও বাংলাদেশ রীতিমতো ইউরোপিয়ান ফুটবল উপহার দিয়েছে। এই দল ইউরোপিয়ান ধাঁচের ফুটবল এখন খেলতেই পারে, তারা প্রেসিং ফুটবল খেলতে পারে। তো কাবরেরার মতো কোচ এই মানের টিমকে কি সামলানোর জন্য যথেষ্ট যোগ্য? এই প্রশ্নটা কিন্তু আবারও ঘুরে ফিরে আসছে। বাংলাদেশ হংকং 7 গোলের যে থ্রিলিং ম্যাচটা আমরা দেখলাম, ম্যাচের পর Hamza Chowdhury র অশ্রুসিক্ত চোখ বা তার অভিব্যক্তি দেখে হয়তো অনেকে আবেগতাড়িত বা তার বিশেষ দৃষ্টি কেড়েছে। Hamza Chowdhury র সঙ্গে আমার আরো একটি দৃশ্য বেশ চোখে লেগেছে। একজন তরুণ ডিফেন্ডার, একজন তরুণ ফুটবলের অভিষেক হলো বাংলাদেশ হংকং ম্যাচে। ম্যাচটার পর তাকে দেখলাম তার মাকে জড়িয়ে ধরে তিনি অঝরে কাঁদছেন। হেরে যাওয়ার হতাশায় শেষ মুহূর্তের গোলে বাংলাদেশ হেরে গেছে হংকংয়ের বিপক্ষে। তরুণ এই ফুটবলারের নামটি নিশ্চয়ই আমার আর বলার অপেক্ষা রাখেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি। জায়ান আহমেদ, বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারের অভিষেক হয়েছে পরশু। অভিষেকেই তিনি তাক লাগিয়ে দিয়েছেন, মুগ্ধ করেছেন, বাজিমাত করেছেন। জায়ানের পারফরমেন্স নিয়ে যতটা আমরা অনেক প্রশংসা শুনছি, একই সঙ্গে একটা আফসোসও হচ্ছে। তাকে হাবিয়ার কাবরেরা খেলালেন 78 মিনিটে গিয়ে, তাকে বদলি হিসেবে নামালেন। তাকে যদি আরো আগে নামাতেন তাহলে নিশ্চয়ই বাংলাদেশের তার আরো অনেক কিছু দেয়ার ছিল এই ম্যাচে। সেটাই মনে হলো লাস্ট 20 মিনিট তিনি যে দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছেন জায়ান, যেভাবে মুগ্ধ করেছেন, সেটা নিশ্চয়ই আরো তিনি দিতে পারতেন যদি শুরু থেকে খেলতেন। জাস্ট তার পরিসংখ্যানটা দেখুন, যতটুকু খেলেছেন তার পাসিং অ্যাকুরেসি 62%, 4টা ক্রস দিয়েছেন লেফট ফ্ল্যাঙ্ক থেকে উঠে ডি বক্সের ভেতরে, বলে টাচ করেছেন 18 বার। জায়ানের পরিসংখ্যানটা আরো মানে জাস্ট এই পরিসংখ্যান দিয়ে তাকে বোঝানো মুশকিল, তিনি যে পারফরমেন্সটা দেখিয়েছেন আমাদেরকে। জায়ানের স্বাভাবিকভাবেই খারাপ লাগার কথা, তিনি নিজের আরো অনেক কিছু দেওয়ার ছিল ওই ম্যাচে, তবুও দলের হারটা তিনি হয়তো মানতে পারেননি, মাকে জড়িয়ে ধরে কেঁদেছেন। জায়ানের বাবা শরীফ আহমেদ, তার সঙ্গে আমার কথা হচ্ছিল ম্যাচের আগেই। তিনি যখন স্টেডিয়ামে ঢুকলেন, দেখা হলো, বললেন দোয়া করবেন, সুযোগ পেলে ভালো খেলতে পারে। সুযোগ জায়ানের মিলল, এরপরে তো হতাশার হার। আজকেও যখন জায়ানের বাবার সঙ্গে কথা হচ্ছিল, তিনি জানাচ্ছিলেন সকালবেলা জায়ানের হংকংয়ে আবার ফিরতি ম্যাচ খেলার যে রওনা দিয়েছে বাংলাদেশ দল গিয়েছে, সে যাওয়ার আগে টিম হোটেলে ছেলেকে তিনি হয়তো নানাভাবে উজ্জীবিত করার চেষ্টা করেছেন, একসঙ্গে কফি খেয়েছেন। প্রফেশনাল ফুটবলাররা এমনই হয়, আজকের হতাশা আজকেই শেষ, আবার তাদেরকে নতুনভাবে জেগে উঠতে হয়, নতুনভাবে উদ্বুদ্ধ হতে হয় পরের ম্যাচটা ভালো খেলার জন্য। যেহেতু পরের ম্যাচটা আবার আমাদের বেশি সময় নেই, মাত্র 3 দিন পরে আবার হংকংয়ে গিয়ে অ্যাওয়ে ম্যাচ। আশা করি জায়ান আহমেদকে এবার শুরু থেকে কাবরেরা খেলাবেন। তিনি কেন শুরু থেকে খেলাননি জায়ানকে, সে ব্যাখ্যায় প্রেস কনফারেন্সে তিনি যেটা বলেছেন, আমি জানি না তার কথার সঙ্গে আপনার কতটা একমত হবেন। তিনি সাদউদ্দিনকে শুরুতে খেলিয়েছেন। বাংলাদেশের এই ডিফেন্ডারের যে একটা হাস্যকর ভুল আমরা দেখলাম, একজন ডিফেন্ডারের দুই পায়ের মাঝখান দিয়ে বল চলে যাচ্ছে,